তাদের নাম বলা যাবে না। কয়লা চোরের সমস্ত কোম্পানিটা 150 কোটি টাকা বাজেয়াপ্ত হয়ে গেছে, 150 কোটি টাকার মতো সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে। উনি 10 পয়সার বাজেয়াপ্ত হলে ফাঁসি চড়বেন বলেছিলেন, উনি আজকেও ফাঁসি চড়ছেন না। র্যাম্পে হেঁটে হেঁটে শুভেন্দু অধিকারীকে নকল করে প্রণাম করতে যাচ্ছেন, তাও জুতো পরে প্রণাম করছেন। এই হচ্ছে যিনি আজকে একজন শিক্ষিকা বলছিলেন না যে পড়াশোনার দাম, আর আপনি যে দীপঙ্কর বাবু সঞ্চালক মশাই যে বললেন যে আন্দোলন না করে নেতা, সত্যিকারের আন্দোলন না করে নেতা হয়েছেন ভাইপো, হেলিকপ্টার নেতা, ইমপ্লান্টেড নেতা। উনি কি আন্দোলন করেছেন? ক্লাস এইটে যে সবচেয়ে যেটা অভিজিৎ দাস ববি বাবু যে চ্যালেঞ্জ করেছেন সেটার এগেনস্টে জবাব দিন। ববিদার কেসটা তো এখনো হাইকোর্টে পেন্ডিং আছে, ওনার ভোটে জেতার কেসটা, উনি সেখানে লড়ুক। যে ক্লাস এইটে সব বিষয় সিঙ্গেল ডিজিট পাওয়া ববিতা এখানে ক্লেম করেছেন অভিজিৎ দাস, ডায়মন্ড হারবারের যিনি বিজেপির প্রার্থী ছিলেন, সেইটার উত্তর দিন। দিতে পারবেন না উনি। এইটা ওনার আন্দোলন ছিল, আন্দোলন করছিলেন বলে উনি নবনালন্দায় ক্লাস এইটে সব সাবজেক্টে সিঙ্গেল ডিজিট পেয়েছিলেন, যার পরিণামে তো উনি র্যাম্পে হাঁটার পুরস্কার পেলেন। এই হচ্ছে তৃণমূলের শিক্ষা, আর এই হচ্ছে দীক্ষা যে বিচার প্রক্রিয়া জামিনে মুক্ত মাঝপথে কেউ থাকলে তাকে তার কথা বলবেন, আর বেকসুর খালাস হলে তাদেরকে বলবেন না। ওনারা এসএসসি তে চুরি করেছেন, চুরি ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে এবং সারা পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছে যে চুরি ধরা পড়েছে। এখন যতই চোরের মায়ের বড় গলা বলুন, এই প্যানেলে সকলে মানছেন যে আপনারা চুরি করেছেন। হ্যাঁ, সিবিআই এর তদন্তে কিছু গাফিলতি আছে, কিন্তু সিবিআইও দেখিয়েছিল যে, বলেছিল যে চুরি হয়েছে, সিবিআইও টেন্টেড ইনিশিয়ালি নামটা দিয়েছিল, কিন্তু এসএসসি চাইলে কেন ঘুষটা তৃণমূল নিয়েছে, তৃণমূল নিয়েছে ঘুষটা, কাকুর কাছ থেকে টাকা গেছে, লিপস এন্ড বাউন্ডসে টাকা গেছে বলে বাজেয়াপ্ত হয়েছে। আজকে যে কোম্পানিটার মালিক যুবরাজ বসে রয়েছেন ওনাদের ভাইপো ব্যানার্জি, ভাইপো ব্যানার্জি না পো ব্যানার্জি সেটা ওনারা পরে বিচার করবেন, গরম রসগোল্লার ইতিহাস। কিন্তু ওনারা যে চুরি করেছেন ধরা পড়ে যে আজ এখানে প্যানেলে কাউকে না বলতে দিয়ে how how করে চিৎকার করে গেলে, আজকে কথায় কথায় অন্য রাজ্য চলে গেলেন, এরপরে ভেনেজুয়েলাও চলে যাবেন উনি। কেন ড্রাগস মাফিয়া, দুবাইয়ে ফ্ল্যাট ট্যাট যেহেতু আছে, দুবাই থেকে সোনা হিরে স্মাগলিং হয়, ড্রাগস মাফিয়ার কথাতেও ওনারা চলে যেতে পারেন, সবারই যোগাযোগ থাকতে পারে। আর আজকে এখানে লেকচার ছাড়ছেন, আজকে কেউ যদি বিপক্ষে বলে সেই অন্য পার্টির ট্যাগ হয়ে যাবে। আঞ্চলিক তৃণমূলের মতো আঞ্চলিক দলকে ভারতবর্ষ ঘুরতে দিন, ঘুরে হেরে আসতে দিন, আমাদেরও কিছু বলার আছে। ওনার বেলায় আমি কোনো কথা বলিনি, আশা করি উনিও আমার বেলায় কোনো কথা বলবেন না। তৃণমূলের অবশ্য ভদ্রতা নেই, তাও আমি এটা আশা করছি।